আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থ আমাদেরকে বুদ্ধিজীবী বানায়, যে গ্রন্থ আমাদেরকে বৈজ্ঞানিক বানায়, যে গ্রন্থ আমাদেরকে সৎ বানায়, যে গ্রন্থ আমাদেরকে সকল গুনাহ থেকে বাঁচার জন্য উপায় বলে দেয়। এই কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তোমরা কি এই কোরআন নিয়ে একটু গবেষণা করবে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে তোমরা অনেক মতবিরোধ এর ভিতরে পেয়ে যেতে। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তোমাদের যত কল্যাণ আসবে সেটা তোমাদের জানতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। যত অকল্যাণ তোমাদের জীবনে ঘটবে সে ব্যাপারে তোমাদের জেনে রাখা উচিত, তোমাদের নিজেদের কর্মের প্রতিফল হিসাবে ঘটবে। আমি আপনাদের সামনে এমন কিছু কথা বলতে চাই যে এক শ্রেণীর শিয়ানা বাঙালি রয়েছে যারা টাকা বানাতে যে ধরা খায়, এবং এই কথাগুলি যখন তারা ধরা খায় এই কথাগুলি সমাজের কাউকে তারা আর বলতে পারে না, কারণ এরা শিয়ানা হতে চায় বিধায়, এরা খুব তাড়াতাড়ি কোটিপতি হতে চায় বিধায় ধরা খেয়ে এই কথাগুলি নিজের বাবার কাছেও বলতে পারে না। আর এই শিয়ানা বাঙালি যারা, এদের বসবাস নিজ দেশেও রয়েছে এবং প্রবাস জীবনে আপনি যদি শোনেন এদের ঘটনা তাহলে আপনার শরীরের লোমগুলো শিউরে উঠবে। এক শ্রেণীর কালো লোক আফ্রিকান মহাদেশের, কেউ হয়তো কঙ্গোর, কেউ হয়তো ক্যামেরুনের, কেউ আফ্রিকার, কেউ অন্যান্য এলাকার, কিন্তু এই কালো লোকেরা এরা আপনার সাথে প্রথমে মিশবে, দেখবে আপনার কাছে টাকা আছে কিনা, যদি থাকে এরা আপনার সাথে এমন কিছু কাজ দেখাবে, আপনাকে এমন কিছু নোটস, জাল নোটস এগুলি আপনাকে দেখাবে। আর আপনি যখন তাদের জালে ফেসে যাবেন তখন আপনার সাথে বড় আকারে এমন গেম করবে যে আপনি ধরা খাবেন, আর এই ধরা খেয়ে আপনি কাউকে বলতে পারবেন না, আজীবন গরিব থেকে যাবেন।
আমার বন্ধু মহলে এমন কিছু বন্ধু রয়েছে যারা পথের ফকির হয়েছে। কেউ পঞ্চাশ হাজার ডলার, কেউ এক লাখ ডলার, কেউ বিশ হাজার ডলার ধরা খেয়েছে। এই কালো লোকগুলি এরা আপনার সাথে মিশবে, মিশার পরে আপনাকে প্রথমে কয়েকটি আসল টাকা, সে ডলারের ডলারের হোক অথবা ইউরোর হোক অথবা নিজ দেশের টাকা হোক, তারা প্রথমে সেই টাকাগুলিকে, আসল টাকাগুলিকে রং লাগিয়ে এইবার আপনার সামনে আনবে কিছু কেমিক্যাল সাথে এবং কিছু পাউডার নিয়ে আসবে, হাতে গিলাপ পরবে, হাত মোজা পরে এবার আপনাকে দেখাবে তাদের সেই গ্যাম্বলিংয়ের সেই চমৎকার দৃশ্য। প্রথমে আপনার সাথে ভিড়বে বা আপনার বন্ধুদের মাধ্যম দিয়ে ভিড়বে। হতে পারে এইসব গেমের সাথে আপনার বন্ধু, যাকে চিরকালের জন্য আপনি মনে করছেন যে হয়তো আপনার সে উপকারে আসবে, কিন্তু সে আপনাকে এমন ক্ষতি করে দেবে যে আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এই আসল টাকা তারা কি করে, কিছু কালো রং মিশিয়ে আপনার সামনে আনবে এবং আপনাকে বলবে আপনি আসল টাকা তাদেরকে দিবেন, সেই টাকার সাথে এই কালো টাকা একত্রিত করে তারপরে এইটি এই বিভিন্ন ধরনের কাগজের ভিতরে রেখে তার ভিতরে এই কিছু কেমিক্যাল দিয়ে আপনাকে দেখাবে যে এই টাকা থেকে টাকা হয়, এক টাকা থেকে দু টাকা হয়। এবার আপনার সামনে যখন দেখাবে, সে যখন কেমিক্যাল ইনজেকশনের মাধ্যম দিয়ে হোক বা কোনো ক্রমে সেই কেমিক্যাল যখন এই টাকার উপরে দিবে, তো প্রথম তো টাকা ছিল আসল, এখন এই কেমিক্যাল কি করবে, আসল টাকার উপরে যে কালো রং রয়েছে ওই রংগুলি, সেই রংগুলি সরে যাবে আর আপনার চোখের ধোকায় আপনি বুঝতে পারবেন যে কালো কাগজ এখন টাকায় পরিণত হচ্ছে। আর আপনি এর পরে তাদের সাথে কি করবেন, এবার আপনি বলবেন হয়তো প্রথমে আপনি একশো ডলার বা একশো ইউরো বা একশো বা পাঁচশো টাকা আপনি তৈরি করে নিলেন। এবার আপনি আপনার জমি বিক্রি করছেন, আপনার দোকান বিক্রি করছেন, আপনার বন্ধুদের কাছ থেকে ঋণ নিচ্ছেন, বা যেভাবে হোক আপনার হয়তো কামানোর যে অর্থ জমা ছিল সেই অর্থগুলি এবার আপনি ঢেলে দিচ্ছেন এই ধোঁকাবাজের সামনে, এবং আপনি বিশ্বাস করে নিচ্ছেন।
যখন আপনি তাদের সামনে এই টাকাগুলি আনছেন, হয়তো আপনি দশ হাজার ডলার নিয়ে আসছেন, সেই দশ হাজার ডলারের আরেকটি নকল একটি প্যাকেট তৈরি করে আপনাদের সামনে তারা আসবে এই কালো লোকগুলি, আর আপনার সামনে তারা দেখাচ্ছে যে এই নোটগুলির সাথে কিছু পাউডার মিশাবে। অরিজিনাল কিন্তু তারা এনেছে, যে নোটগুলি আপনি তাদের সামনে রেখে দিয়েছেন তারা ঠিকই আপনার সামনে তারা তৈরি করছে। তৈরি করতে যেয়ে প্রথমে আপনার নোট তাদের নোটের সাথে, তাদের কাছে কিন্তু যে টাকাগুলি রয়েছে সেগুলি একেবারে একেবারে সে টাকাগুলি কিন্তু জাল বা ফটোকপি। এইবার আপনার সামনে তারা করছে তাদের মতো। ফাইনালে আসল টাকাটা তারা সরাই নেয়, আর এই নকল টাকাটা আপনার সামনে রেখে আপনাকে তারা এমনভাবে ডজ দিবে যে আপনাকে বলবে এবার আপনি এই প্যাকেটটি এমন একটি ওজন ওজনওয়ালা জিনিসের নিচে রাখেন যে আমি চার ঘন্টা বা দশ ঘন্টা বা একদিন দুদিন পরে এসে এটা সাফ করব, তাহলে তুমি দশ হাজার ডলার থেকে বিশ হাজার ডলার পাবে। কারণ দশ হাজার ডলার আসবে তিরিশ হাজার ডলার, তাতে সে দশ হাজার নিয়ে যাবে, আপনাকে বিশ হাজার দিবে। তো এই লোভে শেয়ানা কিছু বাঙালি কখনো ধরা খাচ্ছে ঢাকায়, কখনো ধরা খাচ্ছে তারা দিল্লিতে, কখনো ধরা খাচ্ছে তারা করাচিতে, কখনো ধরা খাচ্ছে তারা তেহরানে, আবার কখনো ধরা খাচ্ছে দুবাইতে। ঠিক এইভাবে কেউ ধরা খাচ্ছে রোম শহরে, কেউ ধরা খাচ্ছে বার্সেলোনাতে, কেউ ধরা খাচ্ছে লন্ডনে, কেউ ধরা খাচ্ছে আমেরিকার শিকাগোতে, আবার ইউরোপের বিভিন্ন শহরে এবং আমেরিকার বিভিন্ন শহরে এইভাবে ধোঁকা খাচ্ছে এই বাঙালি শিয়ানা, যারা রাতোরাত রাতারাতি তারা কোটিপতি হওয়ার স্বপ্ন নিয়ে এইভাবে ধরা খেয়ে তারা পথের ফকির হয়ে যাচ্ছে, কিন্তু কাউকে বলতে পারছে না। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে প্রবাসী ভাইরা যে যেখানে রয়েছেন সব সময় এই কালো লোকদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। এদের সাথে বন্ধুত্ব করাটাই কিন্তু আপনার জীবনে আযাব টেনে আনবে। আমাদের দেশের যে র্যাব রয়েছেন এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থাকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে ওনারাও এ ধরনের লোকদেরকে ঢাকাতে ধরেছেন এবং ইউটিউবে আমরা দেখতেও পেয়েছি। আপনারা কখনো এক টাকার পরিবর্তে দুই টাকা তিন টাকার লোভে এই কষ্টে ওর কষ্টের টাকা কখনো তাদের হাতে দিবেন না। এরা কোনো কিছু পারে না, শুধু কিছু কেমিক্যাল এবং নকল কিছু নোট আপনার সামনে তারা ডান বাম করবে, তাতে আপনি ফেসে যাবেন। আর যখন আপনাকে বলবে দুদিন পরে আসবো বা দু ঘন্টা পরে আসবো, জীবনেও আপনি তাদেরকে আর খুঁজে পাবেন না। এভাবে সবচেয়ে বেশি ধরা খেয়েছে আমাদের বাংলাদেশিদের মধ্যে যারা ফ্রান্সে থাকে, প্যারিস শহরে থাকে, যারা রোম শহরে থাকে, যারা অন্য অন্য ইউরোপের বড় বড় সিটিতে যারা থাকে এরা অনেকেই ধরা খেয়েছে, পথের ফকির হয়ে ফেরত চলে গেছে, অনেকে এই শোকে মৃত্যুবরণও করেছে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত সচেতন হয়ে একটু চিন্তা করার তৌফিক তিনি আমাদেরকে দান করুন। আমরা হঠাৎ করে যদি কাউকে বিশ্বাস করে বসি তাহলে সেটা আমাদের জীবনে ভয়ানক সমস্যা টেনে আনবে। এই জন্যে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, বিশেষ করে যারা প্রবাসী জীবনে খুব কষ্টে আছেন এবং কিছু অর্থ আপনারা জমা করেছেন, প্লিজ এগুলি কখনো আপনারা এই কালোদের চক্করে যে কালো ধন কামানোর জন্য, কালো টাকাকে সাদা করার জন্য কখনো আপনারা তাদের ফাঁদে পা দিবেন না, নইলে চিরকাল আপনাদের পস্তাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সব জায়গায় হেফাজতে রাখুন।